মসলাক জারজার ইসলাম সবার এই জায়গায় দাঁড়িয়ে প্রতিবাদ করতে হবে বন্ধ করেন দলাদলি বন্ধ করেন এক্তিলাফ বন্ধ করেন জুজিয়াত মাসলাকের এক্তিলাফ প্ল্যাটফর্ম তৈরি করেন যে ওয়াকফ আইনের উপরে হস্তকে করা হচ্ছে মনে রাখবেন এটা কারো বাবার সম্পত্তি নয় এটা আমাদের পূর্বপুরুষের রক্তের পানি করা অর্থ দিয়ে এনসির বিরুদ্ধে লড়াই করেছিলাম এনপিআর এর বিরুদ্ধে লড়াই করেছিলাম সিএএ বিলের বিরুদ্ধে মনে রাখবেন ওটা আমাদের নাগরিকত্বের অস্তিত্বের লড়াই ছিল ওটা আমাদের নাগরিকত্বের অস্তিত্বের লড়াই ছিল কিন্তু এই অকাব বিল এটা আমাদের ইমানের অস্তিত্ব নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল করিম আজকে আমরা মুসলিম পার্সোনাল ল বোর্ডের সভাপতিত্বে এবং বাংলার বিভিন্ন সংগঠনের উদ্যোগে আজকে দলবদ্ধ হয়েছি কলকাতার রানী রাসমণি এভিনিউতে মনে রাখবেন পাক কোরআনের মধ্যে এলান করে দিচ্ছেন লেনতানা নত্তা তুলফিকুনা মিম্মা তু আল্লাহ কোরআনের মধ্যে জানিয়ে দিচ্ছেন ততক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহর কাছে প্রিয় হতে পারবে না ততক্ষণ পর্যন্ত তোমরা কল্যাণ করতে পারবে না নিজেদের যতক্ষণ পর্যন্ত তোমাদের ভালোবাসার সম্পদ থেকে আল্লাহর রাস্তায় কিছু না ব্যয় করছো ততক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহর দরবারে কল্যাণ হতে পারবে না আল্লাহর দরবারে উত্তম হতে পারবে না আজ ভারতবর্ষের যে ওয়াকাফ আইনের উপরে হস্তক্ষেপ করা হচ্ছে মনে রাখবেন এটা কারো বাবা সম্পত্তি নয় এটা আমাদের পূর্বপুরুষের রক্তের পানি করা অর্থ দিয়ে আল্লাহ রাস্তায় ব্যয় করে গেছে আল্লাহ নবী আল্লাহ রসুলের যুগে একজন সাহাবা এসে সরকারের কায়নাতের দরবারে মদিনাতুল आले দরবারে ইমামুল মুরসালিনের দরবারে এসে বলছে হুজুর আমার সাতটা বাগান আছে 600 খেজুরের গাছ আছে আল্লাহ নবী আল্লাহ রাসূলের দিকে তাকে বলছে হুজুর কি করব হুজুর বললেন তুমি আল্লাহ রাস্তায় দান করে দাও উমার ইবনে আল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হুজুরের দরবারে এসে সরকারে কায়নাতের দরবারে এসে মদিন আব্দুল আলের দরবারে এসে বলছে হুজুর আমি খাইবারের বুকে একটা সম্পদ পেয়েছি সেই সম্পদটা কি করব বর্তমানে যেটা সৌদি আরবের মধ্যে অবস্থিত খাইবার এই খাইবারের বুকে একটা সম্পদ পেয়েছি ওটা কি করব আল্লাহ নবী আল্লাহ রসুল বললেন তুমি আল্লাহর রাস্তায় দান করে দাও এটা আজ থেকে নয় আল্লাহর রাস্তায় কোনো জিনিসকে পারমানেন্ট ভাবে ব্যয় করার নাম আজকে আমাদের পূর্বপুরুষ আমাদের এই সম্পদগুলোকে দিয়ে গিয়েছিলেন মসজিদের জন্য মাদ্রাসার জন্য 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 কিছু জনহিত কাজ করার আপনার একটা হচ্ছে রিলিজিয়াস পারপাস আর একটা হচ্ছে সোশ্যাল কাজ এই দুটো কাজে এই সম্পদের আয়টা ব্যয় হবে এতদিন আমরা লড়াই করেছি আজকে জানিয়ে দিতে চাই রানিরা সনিয়ে বুনিয় থেকে এতদিন আমরা লড়াই করেছিলাম এনআরসির বিরুদ্ধে লড়াই করেছিলাম এনপিআরের বিরুদ্ধে লড়াই করেছিলাম সি বিলের বিরুদ্ধে মনে রাখবেন ওটা আমাদের নাগরিকত্বের অস্তিত্বের লড়াই ছিল ওটা আমাদের নাগরিকত্বের অস্তিত্বের লড়াই ছিল কিন্তু এই অকাপ বিল এটা আমাদের ইমানের অস্তিত্বের লড়াই এই ইমানের অস্তিত্বের লড়াই আমাদের আগে আসতে হবে মনে রাখবেন ছোট্ট করে কথাটা বলি বিস্তারিত ব্যাখ্যায় আপনাদেরকে বক্তব্য দিয়ে আমি কষ্ট দেব না বিভিন্ন জায়গা থেকে মানুষ এসেছেন আপনারা ভারতবর্ষ উনিশশো তেরো খ্রিস্টাব্দে স্বাধীনতার পূর্বে ওয়াকাফের উপরে ব্রিটিশ পিরিয়ডে একটা বিল আনা হয় পরবর্তীতে উনিশশো সালে সেটাকে সংশোধন করা হয় জাস্টিস আমির আলীর নেতৃত্বে উনিশশো সালে সেটাকে আইন স্বীকৃতি দেওয়া হয় স্বাধীনতার পরে উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে নতুন করে আবার অকাবের সংশোধনীয় বিল নিয়ে আসা হয় এবং শেষবার উনিশশো পঁচানব্বই সালে শেষ আপনার সংশোধন করে অকাব বিল আনা হয় আজ যে কর্মকাণ্ডের সাথে আমরা জড়িত আছি মনে রাখবেন এ কাজ মানবতার কাজ এ কাজ আজকে আপনার আমার নৈতিক দায়িত্ব নৈতিক কর্তব্য বলে আমরা মনে করব। ইমানি দায়িত্ব কর্তব্য বলে মনে করব আজকে আজকাল আমাদের সকলকে দলবদ্ধভাবে একতাবদ্ধভাবে এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে মাসলাক যার যার ইসলাম সবার এই জায়গায় দাঁড়িয়ে প্রতিবাদ করতে হবে বন্ধ করেন দলাদলি বন্ধ করেন একতলাপ বন্ধ করেন জুজিয়াত মাসলাকের একতলাপ প্ল্যাটফর্ম তৈরি করেন একটা জায়গা এসে ও আপনার মুসলিম পার্সোনাল লবডের হাতকে মজবুত করেন যে হাত যেন এই কালো আইনের বিরুদ্ধে লড়াই করে ভারতবর্ষকে নতুন দিশা দিতে পারে স্বাধীনতার পিছনে আমাদের অবদান আছে ভারতবর্ষের স্বাধীনতার পিছনে আমাদের অবদান আছে আমরা স্বাধীনতা দিয়েছি ভারতবর্ষকে মনে রাখবেন যেমন ভারতবর্ষের স্বাধীনতার পিছনে আমাদের অবদান আছে তেমন ভারতবর্ষের সংবিধানকে অক্ষুণ্ণ রাখা আমাদের দায়িত্ব আছে শেষ কথা বলে দিয়ে যাই যেমন অকাপ সংশোধনীয় বিলের বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে ঠিক তেমনভাবে রাজ্যের বুকে যে সমস্ত অকাপ সম্পত্তি ব্যাট ইউটিলাইজ হচ্ছে খারাপ ভাবে ব্যবহার হচ্ছে যে পারপাসে ব্যবহার করা দরকার সেই পারপাসে ব্যবহার না হয়ে হস্তক্ষেপ করে ক্ষমতার পাওয়ার দেখিয়ে নোংরামি করছে তাদেরও আমাদের বিরোধিতা করতে হবে রাজি আছেন রাজি আছেন তকবীরে ধনী দেন না রাই দেখবে না রাই দেখবে আল্লাহ আমাদের সকলকে কবুল করেন মঞ্চে উপস্থিত জামিয়াতে উলামা বাংলার বর্তমান সভাপতি আমার পীর আল্লামা মুফতি ইমরান উদ্দিন সিদ্দিকী ভাই জানাচ্ছেন আছেন আমার কামরুজ্জামান মায়ের দায়িত্ব নির্দেশনায় সুন্দরে প্রোগ্রাম হয়েছে বিভিন্ন সংগঠনে সহযোগিতায় হয়েছে সকলে দলবদ্ধভাবে যখনই ডাক দিবে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আসার চেষ্টা করেন ও আখের দাওয়ানা আনিল আহমদুলিল্লাহ না